অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, عن ابن عباس رضي الله تعالى أنه قال قال رسول الله صلى الله عليه وسلم الشيطان جاثم على قلب ابن آدم فإذا ذكر الله خنس وإذا غفل وسوس। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, আদম সন্তানের অন্তরে শয়তান জেগে বসে, অর্থাৎ প্রভাব বিস্তার করে। ফাইযা যাকারাল্লাহু খানাসা, আর যখন আদম সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, খানাসা, শয়তান তখন তার কাছ থেকে পালায়ন করে। সুবহানাল্লাহ বলে। ওয়াইযা গাফালা ওয়াসওয়াসা, আর যখন আদম সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে গাফেল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যখন করে না, তার ঠোঁটে আল্লাহর জিকির নেই, তার কলবে আল্লাহর জিকির নাই, তখন ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, সে যখন জিকির থেকে গাফেল হয়ে যায়, শয়তান তখন তাকে কি করে? ধোঁকা দেয়। তাহলে আমরা এই হাদিস থেকে জানতে পারলাম, আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরে শয়তান জেগে বসে প্রভাব বিস্তার করে, শয়তান মানুষকে ধোঁকা দেয়। কিন্তু ওই মানুষকে শয়তান ধোঁকা দিতে পারে না যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, যার অন্তরে আল্লাহর জিকির আছে, যার কলবে আল্লাহর জিকির আছে, শয়তান ওই কলবে বসে ওই ব্যক্তিকে ধোঁকা দিতে পারে না। আর যার অন্তরের মধ্যে আল্লাহর জিকির নাই, যার অন্তরের মধ্যে আল্লাহর স্মরণ নাই, শয়তান ওখানে জেগে বসে তাকে সেখান থেকে পরিচালনা করে, তাকে সেখান থেকে ধোঁকা দেয়।